এবার ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। পাকিস্তান সফরের পরেই শান্তদের পরের টার্গেট রোহিত শর্মারা। পাকিস্তানের লজ্জাজনক হার দেখে আগেই নড়ে চড়ে বসেছে ভারতের বড় বড় ক্রিকেট বিশ্লেষকরা। তাই এই মাসেই বাংলাদেশের বিপক্ষে লড়াই করতে প্রস্তুতি নিচ্ছে তারা। তবে কবে ভারতের বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পাকিস্তানের মাটিতে পাকিস্তানকেই প্রথমবারের মতন টেস্ট সিরিজ হারিয়েছে বাংলাদেশ। রাওয়ালপিন্ডিতে একটার পর একটা রেকর্ড গড়েছে বাংলার ছেলেরা। টেস্ট ক্রিকেটে প্রথমবারের মতন দ্বিতীয় ইনিংসে প্রতিপক্ষের 10 উইকেট তুলে নিয়েছে হাসান তাসকিন নাহিদ রানা ত্রয়ী। রেকর্ডটা তো এখানেই শেষ নয়, নাহিদ রানা ছুড়েছে 152-র গতির অগ্নিগোলা। নাহিদ রানাতে ছন্ন ছড়া পাক বাহিনী। আরেক পেসার হাসান মাহমুদও পেয়েছেন 5 উইকেটের দেখা। এমন একটার পর একটা রেকর্ড করে চিরপ্রতিদ্বন্দ্বীদের বাংলা ওয়াশ করেছে নাজমুল শান্তর দল। টাইগারদের এবার পরের টার্গেট এশিয়ার আরেক পরাশক্তি টিম ইন্ডিয়া। সাদা পোশাকের ক্রিকেটে বাংলাদেশকে সেটা এবার ভারতকে চিনিয়ে দেবার পালা। আগামী 19 সেপ্টেম্বর থেকে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে শুরু হবে ভারত বাংলাদেশের দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট। যদিও সেখানে রাওয়ালপিন্ডির মতো সবুজ উইকেটের সুবিধা পাবে না টাইগার পেসাররা। অপেক্ষাকৃত অনেক ধীরগতির উইকেটে গড়াবে এই টেস্ট। সহজাত কারণে স্পিনারদের নিতে হবে গুরু দায়িত্ব। সেখানেও মিলছে স্বপ্নের দেখা, কেননা রাওয়ালপিন্ডির পেস বান্ধব উইকেটেও সোনা ফলিয়েছিল মেহেদী হাসান মিরাজ। রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে তুলে নিয়েছেন ফাইভার। সঙ্গে মিরাজকে সঙ্গ দেবেন অভিজ্ঞ সাকিব আর তাইজুল ইসলাম। এছাড়া ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে অভিষেক হয়ে যেতে পারে লেগ স্পিনার রিশাদ হোসেনেরও। এমন স্পিন আক্রমণ নিয়ে চিদাম্বরমের স্বপ্ন দেখতেই পারে টাইগার সমর্থকরা। যদিও ভারতের বিশ্বমানের ব্যাটিং লাইন আপের বিপক্ষে কঠিন পরীক্ষা দিতে হবে সাকিব, তাইজুল, মিরাজদের। সঙ্গে ভারতীয় স্পিনাররাও ভোগাবে বাংলাদেশি ব্যাটারদের। অবশ্য মিডল অর্ডারে মুশফিক আছেন ব্যাট হাতে ফর্মে, লোয়ার মিডল অর্ডারে লিটন মিরাজ দুর্দান্ত। এই মুহূর্তে হয়তো বিশ্বের সেরা 7 এবং 8 নম্বর ব্যাটার তারা দুজন, এটা বললেও খুব একটা ভুল বলা হবে না। তাই ভারতীয় স্পিনারদের সামলানোর ক্ষমতা রাখে টাইগার ব্যাটিং লাইন আপ। সর্বোপরি ভারত বাংলাদেশের টেস্টের ব্যবধান গড়ে দিতে পারে এই দুই দলের স্পিনাররাই। এখন পর্যন্ত ভারতের বিপক্ষে কোনো টেস্ট জয়ের দেখা পায়নি বাংলাদেশ। টেস্ট র্যাঙ্কিংয়ে দুই দলের পার্থক্যটাও চোখে পড়ার মতো। ভারত টেস্ট র্যাঙ্কিংয়ে অবস্থান করছেন 2-এ, বাংলাদেশ আছে 9 নম্বরে। এখন পর্যন্ত 13 টেস্টে মুখোমুখি লড়াইয়ে 11টিতেই জয় পেয়েছে ভারত। বাকি 2 টেস্ট হয়েছে ড্র, সেটিও ছিল বৃষ্টির কল্যাণে। তাই তো এবার ভারতের বিপক্ষে প্রথম টেস্ট জয়ের খোঁজে বাংলাদেশ। পাকিস্তান মারিয়ে এবার ভারতের মাটিতে বাংলার ইতিহাস লেখার পালা। Sheikh Asafuddaula Anik, Sports Times.